স্বাগত সবাইকে। বোর্ডে একটা ছবি দেখতে পাচ্ছ, আংশিক ছবি, কমপ্লিট করিনি, অর্ধেক এঁকে রেখে দিয়েছি। আজকের আমার চেষ্টা গড়ের প্রাথমিক ধারণা, তার থেকে যে সূত্রগুলো আসে সেই বিষয়ে গল্পে গল্পে পুরো বিষয়টা বাচ্চাদের কিভাবে শেখাতে হয় সেই চেষ্টাটা আজকে আমি করব। বেসিক্যালি আমরা বাচ্চাদের যেটা শিখিয়ে থাকি ওই মান সমষ্টি, একক, গড়, সূত্রগুলো মুখস্থ রাখবি ইত্যাদি ইত্যাদি। ফলত এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। শুরু হয় 3, 4, 5 থেকে গড়ের ধারণা, কিন্তু শেষ হয় একদম উঁচু ক্লাস অবধি, মাধ্যমিক বা তারপরেও কিন্তু গড় নিয়ে কিন্তু আমাদের অঙ্ক অন্তত ছোট ছোট হোক বড় বড় হোক আমাদের করতেই হয়। কাজেই চলো তাহলে কিভাবে গল্পে গল্পে বাচ্চাদের মধ্যে গড়ের ধারণা তৈরি করে দেওয়া যায়, আজকে সেই চেষ্টাটা করা যাক। সঙ্গে থাকো, দেখতে থাকো। দীর্ঘ বছরে পড়ানোর অভিজ্ঞতা থেকে দেখেছি গড়ের শুরুতেই বাচ্চাদের যদি একটু তাদের প্রাত্যহিক জীবনের কোনো একটা ঘটনার মাধ্যমে যদি বিষয়টাকে টেনে আনা যায় তবে তারা সবচেয়ে ভালো বোঝে। ধরে নাও বাচ্চাদের এরকম একটা পরিস্থিতি তৈরি করা হলো যে তোমার বাড়িতে তোমার বার্থডে পালন করা হবে, তুমি 5জন বন্ধুকে ডাকবে, মেনু কি হবে? লুচি, আলুর দম, রসগোল্লা। মা বা বাবা বা যে লুচির দায়িত্বে আছেন তৈরি করবেন, সে কটা লুচি করবে? এই একটা প্রশ্ন তৈরি আসে। মা বাবারা কিন্তু অঙ্ক না জানলেও প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা দিয়ে তারা কিন্তু মোটামুটি একটা আন্দাজ করে বলতে পারবে লুচি কটা লাগবে। এখন যদি সেই বন্ধুকে বলা হয় যে তোমার ফার্স্ট বন্ধু যাকে ডাকতে যাচ্ছ সে কেমন খায়, কতটা লুচি খেতে পারে, সে দেখা গেল 4টে লুচি খেলো। তারপরের বন্ধুকে যদি জিজ্ঞেস করা হয়, না মা ও একটু বেশি খায়, ওর জন্য বেশি করে ধরো, তার মানে তাকে নিয়ে 7টা করা হলো, তাহলে 7টা সে লুচি খেলো। এ একটা মেয়ে বন্ধু একদমই খেতে পারে না, মা খেতে পারে না, তার জন্য তাহলে দুটো ধরো। ক্লিয়ার? এ আবার মাঝারি মানের খায়, ধরো 5টা খেলো, খেয়ে নিল 5টা। এও কিন্তু বেশ ভালোই খায়, খারাপ খায় না, তাহলে ধরে নাও ও 7টা খেলো। ক্লিয়ার? তাহলে টোটাল লুচি এবার একটু গুনে দেখা যাক। 4 আর 7 11, 11 আর 2 13, 5 18 আর 7 25। বাচ্চাকে যদি বলা হয় কটা লুচি করতে হবে রে, তোদের বাড়িতে কটা লুচি করতে হবে, সে গুনে বলে দেবে হ্যাঁ 25টা লুচি করতে হবে। তাহলে মোট লুচি লাগলো এই 25টা, যোগ করে পেলাম এই 25টাকেই অঙ্কের ভাষায় বলা হবে মান সমষ্টি। মান সমষ্টি।
কজন নিমন্ত্রণে এসেছিল রে? 5 জন। এই যে 5 জন, যতজনের মধ্যে লুচিটাকে ভাগ করে দেওয়া হলো, যতজনের মধ্যে, যাদের মধ্যে ভাগ করে দেওয়া হয় সেটাকে আমরা অঙ্কের ভাষায় বলবো একক। ক্লিয়ার? এইবার এই যে 5 জন 25টা লুচি খাবে, সবাই সমান খাচ্ছে না, কিন্তু অঙ্ক করে মোটামুটি বোঝা যাচ্ছে যে এক একজনে 5 পাঁচে যেহেতু 25, 5-এর সাথে 5 গুণ করে 25 পাওয়া যাচ্ছে। ঘুরিয়ে যদি বলা হয় যে 25কে 5 দিয়ে ভাগ করলে 5 পাওয়া যাচ্ছে, তাহলে সেই যে 5টা পাওয়া গেল, এই যে যোগ করে ভাগ, অর্থাৎ এইটাকে আমি এইটা ভাগ করে যে আমি পেলাম, এইটাই হচ্ছে আমার গড়। হয়ে গেল গল্পে গল্পে গড়গুলো। তার মানে এইখান থেকে আমার কিন্তু একটা সূত্র কিন্তু বেরিয়ে আসলো। কি সূত্র? গড় সমান দাগ টানো মান সমষ্টি, তার নিচে কত দিয়ে ভাগ করেছি, কি দিয়ে ভাগ করেছি? একক। ক্লিয়ার? এইবার তার সাথে একটা জিনিস শিখিয়ে দিতে হবে, গড়ের নিচে 1 আছে ধরে নিতে হবে, কোনাকুনি গুণ করো। এইটা যদি 1 নম্বর সূত্র হয়, তাহলে 2 নম্বর সূত্র দেখো, কোনাকুনি গুণ করো। আমি মান সমষ্টি বের করতে চাইছি, মান সমষ্টি সমান কোনাকুনি গুণ করলে মান সমষ্টি গুণ 1 মানে মান সমষ্টি থাকে, গড় গুণ একক, গড় গুণ একক। তাহলে আমি মান সমষ্টি তিনটে তো আমার কাছে অজানা জিনিস, একটা মান সমষ্টি, একটা গড়, আর একটা হচ্ছে একক। তাহলে এককটা কি করে পাবো? 3 নম্বর হচ্ছে একক, এইখান থেকেই এই গড়টা মান সমষ্টির নিচে দিয়ে দিলেই, অর্থাৎ ভাগ করে দিলেই সঙ্গে সঙ্গে আমরা একক পাবো। তার মানে মান সমষ্টি বাই গড়, তাহলে একক পাওয়া গেল। এই যে তিনটে বেসিক সূত্র তাকে গল্পের মাধ্যমে বলে দেওয়া হলো, এতেই কিন্তু তার গড় মাথার মধ্যে ঢুকে গেল, বসে গেল। জীবনে সে কিন্তু আর লুচির গল্প থেকে আর বেরোতে পারবে না। সে তার নিজের মতো করে অন্য গল্প সাজিয়ে নিতে পারে, কিন্তু একটা গল্পের এক্সাম্পল যদি তাকে দেওয়া হয় তাহলে অবশ্যই তার কাছে কিন্তু গড় জলের মতো পরিষ্কার হয়ে যাবে। চলো দুই একটা তাহলে উদাহরণ নেওয়া যাক। 17, 13, 18 এর গড় কত? তাহলে গড় একটু আগে আমরা শিখে গেছি, গড় সমান সমান মান সমষ্টি, লিখে নিলাম সূত্রটা।
বাই একক। তাহলে 17 যোগ 13 যোগ 18, নিচে একটা দুটো তিনটে, একক মানে 3, যদি যোগ করা হয় পাওয়া যাবে 48, নিচে 3, 3 দিয়ে ভাগ করলে 16, তাহলে হয়ে গেল কত গড়? 16, বেরিয়ে গেল। একটু প্রশ্নের অঙ্কে তাহলে ঢুকে যাই। একটি ঘড়ি প্রথম দিন 4 মিনিট, দ্বিতীয় দিন 3 মিনিট ও তৃতীয় দিন 6 মিনিট ফাস্ট হলো। ঘড়িটি দিনে গড়ে কত ফাস্ট হয়েছিল? দিনে, একদিনে বের করতে হবে, গড় বের করতে হবে, সে একই রকম। তাহলে গড় সমান মান সমষ্টি, কার মান সমষ্টি? ঘড়িটা ফাস্ট হওয়ার যে টাইম সেইটার মান সমষ্টি। কতদিনের মামলা, কতদিনের হিসেব করতে হচ্ছে, সেইটাই তো একক। তাহলে ফার্স্ট প্রথম দিন কত হয়েছিল? 4 মিনিট। দ্বিতীয় দিন কত হয়েছিল? 3 মিনিট। তৃতীয় দিন কত হয়েছিল? 6 মিনিট। কদিনের মামলা একটু আগে বললাম, সেইটাই একক। 3 দিনের মামলা, তাহলে 3 এত মিনিট কথাটা এখানে লিখে দিলাম। 4 আর 3 6, 6 6 12, নিচে 3 মিনিট, 3 4 12, তাহলে 4 মিনিট। ঘড়িটি দিনে গড়ে 4 মিনিট ফাস্ট হয়েছিল। চলো আশা করা যায় গড়ের যে একদম বেসিক প্রাথমিক ধারণা, যেখানে বাচ্চারা একটু মুশকিলে পড়ে যায়, ছাত্রছাত্রীরা একটু সমস্যায় পড়ে যায়, সেটা এই ভিডিও দেখলে আশা করা যায় মিটে যাবে। যদি ভালো লাগে আজকের আলোচনা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।